বন্ধুরা, আমি দুধ কলইগুলো মানে কালকে কোলের পিঠা করে রেখেছে আমার হাজব্যান্ড রাত্রেবেলা। এবার আমি আজকে আমি এটাকে দুধ দিয়ে ফুটাবো, গুড় আর দুধ দিয়ে। দুধটা ঢেলেই এই দুধ বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ ঢেলে দেবো। এটা এবারে একটু এখানে না আর এক প্যাকেট দুধ ঢেলে দিই, কেন বলো তো, একটু পাতলা পাতলা লাগবে। এটা ফুটে উঠুক, তারপরে গুড়টা দিয়ে দেবো। টকবক করে ফুটুক। বন্ধুরা, এই দুধটা না আরও একটু দিয়ে দিচ্ছি, দেখি কি আছে প্যাকেটের মধ্যে একটু, তাই দিয়ে দিলাম। স্বাদ লাগে জানো তো, তোমরা দুধ দিয়ে যে দুধ কলাই করো না, তার মধ্যে যদি একটু গুঁড়ো দুধ দিয়ে দাও তাহলে আর একটু বেশি স্বাদ লাগে, মানে টেস্টিটা ভেলে মানে ভালো হয়, জিভে একটু ভালো মানে টেস্টি খেতে চাইলে তো এরকম করতেই হবে। আর কোনো যেন না দিতে পারে তাও কোনো ব্যাপার না, শুধু দুধও করা যায়, যেমন থাকবে তেমনই করবে। এবার এটা ফুটে উঠুক একটু। এক একজন কাজের জন্য বলে, আমি বলছি কথাটা, দুধটা জাল দিচ্ছি আর বলছি কাজের জন্য। এখন গুড়টা আমি দিয়ে দেবো, এটা ফুটে উঠুক এটা। এই দেখো দুধ ফুটে গেছে, এবার আমি গুড়টা দিয়ে দেবো। এই খেজুর গুড়টা এইটুকু আছে আমার ঘরে, তার জন্যই দিয়ে দেবো এটা।
এই খোঁজে খেজুর গুড়টা না আমার মেয়ে নিয়ে এসেছিলো ওর কলেজ থেকে, সেই গ্রামের দিকে মানে নিয়ে গেছিলো গ্রামের মানুষদের দেখার জন্য, মানে চিকিৎসা করার জন্য। সেখানে রস গুড় জাল দিয়ে এগুলো বিক্রি হচ্ছিলো, নিয়ে এসেছিলো। আমরা দুই বোতল নিয়ে এসেছিলো, আমরা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছি, আর এইটুকু আর ফোরাচ্ছে না, তাই জন্যই এটা দিয়ে আমি করে দিলাম। দেখ গন্ধেতে না দারুণ লাগছে, দারুণ। এর মধ্যে এবার দেবো, ছাড়বো। একটু পাটালি গুঁড়ো আছে সেটাও দিয়ে দেবো, কিন্তু একটু গুঁড়া করে একটু পাটালি গুঁড়ো আছে দিয়ে দেবো। মিষ্টিটা একটু কম হয়েছে, পাটালি গুঁড়োটা দিয়ে দিলাম। এই দেখো, এই যে এই এই কলির পিঠা করেছিল কৃষ্ণা করে আমার হাজব্যান্ড, আর এক থালা খেয়ে নিয়েছে শুধু শুধু। এবার এগুলা দুধের মধ্যে ছেড়ে দেবো। আমি খুব ভালোবাসি, আমার বাবা ভালোবাসে, মানে আমার বাবা যে আমাকে কি মানে এগুলো ভালোবাসতো, আর আমি খুব ভালোবাসি এগুলো। আমার বাবা তো আমাকে এ ক্লাস মেয়ে ডাকতো, এটা ভালোবাসতো। যে বাবার ভালোবাসা কেউ ভুলতে পারে? একে যেন বলে কিরকম বাবার ভালোবাসা পেয়েছিস, তখন কতটা মনে দুঃখ লাগে যে আমি আমার বাবার ভালোবাসা পেয়ে বড় হইনি। যে বলেছে মনে, তখন মনে হয় কি বলি যে তোর বাবার ভালোবাসা আমি পেয়ে বড় হয়েছি। তাই এই ধরনের কমেন্টগুলো করে, তাই এইগুলো বাবা ভালোবাসে বলে মনে পড়লো বলে তাই এগুলো বললাম কথাটা। এখন খুব স্বাদ লাগে বন্ধুরা, এরকম করে খাবে। এটা ভালো করে এটা ফুটতে দেওয়া হবে, বুঝেছো তো? এটা ঢেকে দিতে হবে। তা আমার দুধগুলি আর একটুখানি ফুটলে নামিয়ে দেবো। জানো তো বন্ধুরা, একজন বলেছে, বলেছে কি মানে শুনেছি, কেউ যদি তোমাকে একটা কোনো কাজের জন্য ডাকে, হুম, তাহলে তুমি সেই কাজটা করতে যাবে। আর তোমাকে যে কাজের জন্য ডেকেছে বা কোনো অনুষ্ঠানের জন্য ডেকেছে, সে ভালোবেসে ডেকেছে, হুম, তার মনটা ভালো আছে বলে ভালোবেসেই ডেকেছে, তাই তুমি গিয়েছো। আর মানে আর মনে করো তোমাকে ডাকবে না, কিছু করবে না, আবার মানে শোনাবে এখানে এই করব, ওখানে ওই করব, ওইখানে এত টাকা দেব, ওই করব, তাহলে কি ভাববে কি সে আমাকে জ্বালানোর জন্য এগুলো শোনাচ্ছে, বুঝেছো? এই কথাটা বলে দিলাম। এই কথাটা একজন মানে শুনেছি সেটাই, এটাই বলতে চাইছি, কোনো কাজ তোমাকে কাজের জন্য ডাকলে বা কোনো অনুষ্ঠানের জন্য ডাকলে মনে ভাবে সে ভালোবেসেই ডেকেছে। আর যখন না ডেকে যদি বলবে, মানে ভাববে কি আমি শোনাবো, এটা শোনাবো, ওটা শোনাবো, এটা করব, ওই করব, তা সেগুলো মনে ভাববে জ্বালানোর জন্য তাই এগুলো শোনাচ্ছে, বুঝেছো? তাহলে আমার এটা রেডি, ঢেলে নিই এবার। ভাবছি ঢালবো না, কড়াই ধরেই রেখে দিই, আবার যদি গরম করতে হয়। কিন্তু পিঠা তো এটা ঠান্ডাই ভালো লাগবে, আর গরম করবো না, এটা মানে জমে গেলে শুকিয়ে যাবে এটা। দেখো, এই দেখো, দেখেছো? দিচ্ছি না, নরম হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি ভেঙে। কোলের পিঠা হয়ে গেছে। হুম, এবার আমি একটু খেয়ে দেখি কিরম টেস্টি হয়েছে। এই দেখো, ভালো করে দেখে নাও, এই মাত্র করলাম আমি। দারুণ হয়েছে, দারুণ। এটা আমার আমার প্রিয় জিনিস। পাটিসাপটা থেকে আমি কোলের দুধ কলি খুব ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার বাবা ভালোবাসে, আর আমার ছেলে মেয়েও ভালোবাসে, আমার হাজবেন্ডও ভালোবাসে। তাই বন্ধুরা এরকম করে খাবে। আর কেউ যদি তোমাকে কোনো কাজের জন্য ডাকে, যেরকম আমাকেও যদি কেউ যদি কাজের জন্য ডাকে সেটা করে দিয়ে আসবে, বা কোনো অনুষ্ঠানের জন্য ডাকে, অনুষ্ঠানের জন্য ডাকে, সেখানে যুক্ত হবে, সবাই মিলে একসাথে কাজ করবে, আনন্দ করবে। তাই অনেকে আছে না, সবসময় মনে করে তোমাকে যে ডাকবে ভাববে ভালোবেসেই তোমাকে ডাকছে, হুম, ভালোবেসে কোনো কাজের জন্য ডাকছে বা কোনো কিছু অনুষ্ঠান দেখার জন্য ডাকছে, যাবে সেখানে। আর যদি মনে করো ডাকবে না, কিন্তু আমি বলছি কেউ যদি ধরো তোমাকে শোনায়, অন্য লোককে শোনায় যে আমি এই করব, সেই করব, ওই করব, তুমি হয়তো সামনে আছো, শোনাচ্ছি এই করব ওই করব, অথচ তোমাকে বলছে না, তখন ভাববে ওগুলো জ্বালানোর জন্য বলে। হুম, মানে শোনাচ্ছে মানে ওগুলো জ্বালানো, মানে তোমাকে জ্বালায়।
ভালোবেসে বলে না, নিতে চায় না। আর যারা ভালোবেসে কাজের জন্য ডাকবে, যে কোনো কাজে করার জন্য যাবে। হুম, আর যদি না ডেকে যদি এসে বলে, একদম যাবে না। আমি বলছি, যেখানে অ্যাটেন্ড করতে হবে সম্মান দিয়ে ডাকলে তাহলে অ্যাটেন্ড হবে ওখানে, নাইলে বাবা তোমার কথা শুনতে শুনতে মরে যেতে হবে। এখানে কে ডেকেছে খাচ্ছি, আর কেউ যদি আমাকে পিঠা করার জন্য ডাকা, করে দিয়ে আসবো। টাটা। এই রেসিপিটা দেখিয়ে দেবো, আমি করেছি রেসিপিটা, করেই খাওয়াটা দেখালাম। টাটা, তোমরা সবাই ভালো থাকো। হুম, আর আমিও তোমাদের ভালোবাসি, তাই তোমরা আমাকে ভালোবাসি। আমার ব্লগটা দেখো, আমার একটু ফলো করো, লাইক করে দিও, সবার কাছে শেয়ার করে দিও, বুক ভরা ভালোবাসা দিও। তুমি আমরা মানে আমি তোমাদের পাশে থাকবো, তুমিও আমাদের পাশে থেকো, বুঝেছো? তাই জন্য তো বললাম কাজের জন্য ডাকলে মনে করবে ভালোবাসা দিয়ে আমাকে ডেকেছে, আর যদি না ডেকে যদি শোনায় এই করবো ওই করবো, তাহলে ভাববে ওগুলো শোনানোর জন্য বলছে, দেখে যেন তুমি জ্বলে যাও, সের জন্যই বলছে এগুলো। টাটা।